জুলাই জাতীয় সনদ যেদিন স্বাক্ষরিত হয়েছিল জাতীয় নাগরিক পার্টি এনসিপি সেদিন সে স্বাক্ষর অনুষ্ঠানে আসেনি এবং স্বাক্ষর করে নাই। কারণ আমরা তখন বলেছিলাম যে এই জুলাই জাতীয় সনদের যে আইনি ভিত্তি, সেই আইনি ভিত্তি নিরূপণ না হলে, আমি আইনি ভিত্তি নিশ্চয় নিশ্চিত না হলে আমরা আসলে এই ডকুমেন্টে সাইন করার কোনো মানে থাকবে না। এবং এই ডকুমেন্টে যে নোট অফ ডিসেন্ট রয়েছে, আমরা মনে করি নোট অফ ডিসেন্ট কোনো সিদ্ধান্তের অংশ হতে পারে না। ফলে নোট অফ ডিসেন্ট নিয়েও স্পষ্ট বক্তব্য থাকা প্রয়োজন। সেই প্রেক্ষিতে আমরা কিন্তু সাইন করি নেই এবং এর পরবর্তীতেই আমাদের দাবির প্রেক্ষিতে জুলাই জাতীয় সনদ জুলাই জাতীয় সনদ আদেশ, সেই আদেশ দেওয়া হয়, যে আদেশের ভিত্তিতে এবারের যে ত্রয়োদশ নির্বাচন এবং গণভোট, সেই গণভোট অনুষ্ঠিত হয়েছে। গণভোটে জনগণের রায় সংস্কারের পক্ষে এসেছে, হ্যাঁ এর পক্ষে এসেছে। এখন আমাদের আগামীকাল থেকে যে দায়িত্বটা, সেটা হচ্ছে এই রায় অনুযায়ী, গণভোটের হ্যাঁ অনুযায়ী এই রায় হচ্ছে বাস্তবায়ন করা। আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপি কিন্তু সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেছি, সংসদে যাচ্ছি এই জুলাই জাতীয় সনদ এবং এই যে সংস্কারের আকাঙ্ক্ষা সেটা বাস্তবায়ন করার জন্য। এটাই আমাদের ম্যান্ডেট, জনগণ আমাদেরকে এই ম্যান্ডেট দিয়েছে। ফলে সেটার জন্য আমরা মনে করছি যে আগামীকাল শপথের আগে এবং এই অন্তর্বর্তী সরকারের শেষ সময়ে এসে এই দলিলের সম্পূর্ণতার লক্ষ্যে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের স্বার্থে আমাদের স্বাক্ষর করা প্রয়োজন। আমরা সেই উদ্দেশ্যে স্বাক্ষর করেছি এবং স্বাক্ষরে আমাদের যেটা কমেন্ট আমরা রেখেছি যে আমরা কোনো নোট অফ ডিসেন্ট এটাকে এটা ব্যতিরেকে আমরা স্বাক্ষর করেছি এবং গণভোটের গণরায় পূর্ণাঙ্গ বাস্তবায়ন হবে এই সাপেক্ষে। ফলে এটি আমাদের আজকের মধ্যে আজকে আমাদের স্বাক্ষরের মধ্য দিয়ে জুলাই জাতীয় সনদ এর সম্পূর্ণতা পেল এবং আমাদের আগামীকাল থেকে এটার কাজ হচ্ছে যে যে সংস্কার যা সভা হবে, সংস্কার পরিষদ হবে, সেই সংস্কার পরিষদে এইটা জুলাই জাতীয় সনদ এবং গণভোট, গণভোটের যে আদেশ, সেই আদেশ অনুযায়ী সংস্কারগুলোকে বাস্তবায়ন করা। তো আমরা আগামীকাল আমাদের এখনো আমাদেরকে আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি, কিন্তু আমরা আইন উপদেষ্টা এবং সংসদ বিভাগের যিনি সচিব রয়েছেন তার সাথে কথা বলে, অনানুষ্ঠানিকভাবে কথা বলে জেনেছি যে আগামীকাল দুইটি শপথ অনুষ্ঠিত হচ্ছে এবং এটাই হওয়ার কথা, যে কারণ এই গণভোটের আদেশে খুব সুস্পষ্টভাবেই লেখা আছে যে যারা নির্বাচিত হবেন, নির্বাচিত প্রতিনিধিরা জাতীয় সংসদের সদস্য হবেন এবং সংস্কার পরিষদের সদস্য হবেন একই সাথে। ফলে একই সাথে আগামীকাল দুইটা শপথ হবে। প্রথম শপথ সংসদ সদস্য হিসেবে, সাংসদ হিসেবে সদস্য নেবেন যারা জিতে এসেছেন, এবং সেই একই ব্যক্তিগণ সংস্কার পরিষদের সদস্য হিসেবেও শপথ নেবেন। একই সাথে পরপর দুইটি শপথ হবে, এরকমটাই আমরা জানি। গণভোটের আমাদের আদেশেও সেটাই লেখা আছে এবং এই শপথ কে পড়াবেন এটা নিয়েও আসলে কোনো আসলে সন্দেহের অবকাশ নেই, কারণ গণভোটের যে আদেশ আছে সেটার আট নং ধারাতে খুবই সুস্পষ্টভাবে বলা আছে যিনি সংসদ সদস্যদের শপথ পড়াবেন সেই একই ব্যক্তি সংস্কার পরিষদের সদস্য হিসেবে তাদেরকে শপথ পড়াবেন। ফলে নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার যদি আমরা যতটুকু শুনেছি শপথ পড়াবেন এমপিদেরকে, তো তিনিই সংস্কার পরিষদের সদস্য হিসেবে সকলকে শপথ পড়াবেন। এই শপথের মধ্য দিয়ে আগামীকাল শুধু জাতীয় সংসদ নয়, বরং সংস্কার পরিষদ গঠিত হবে। যে সংস্কার পরিষদ নির্ধারিত সময়ের মধ্যে আমাদের যে গণভোট, যেহেতু হ্যাঁর পক্ষে রায় এসেছে, সেই হ্যাঁর পক্ষে যে গণভোটের যে আদেশের যেই বা গণভোটের যে প্রশ্নগুলো ছিল সেই সংস্কারগুলা আমরা দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন করতে পারবো বলে আশা রাখছি।